বীরভূমের জেলা সভাপতি আর নন Anubrata Mondal, তাকে শুধুমাত্রই কোর কমিটির মেম্বার হিসেবে রাখা হয়েছে। আর এ নিয়ে এবার Anubrata Mondal বলছেন যে পদ না পেলে অম্বল হবে এমন মানুষ আমি নই, পদের মায়া নেই, দল ছাড়ছি না, বলেছেন Anubrata Mondal.
আমি আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে mamata banerjee রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, আমি তখনই হয়ে যেতাম। আমি হলে তো অনেক আগে এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ। mamata banerjee যা বলবে তাই করবো। কিন্তু জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
এদিকে বীরভূমে কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জেলা সভাপতি থাকাকালীন Anubrata Mondal যে সমস্ত কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন তা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 25, 26, 27 মে রামপুরহাট, বোলপুর, সিউড়িতে অনুব্রত মণ্ডলের কর্মসূচিতে অনুমোদন তৃণমূল নেত্রীর। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পর কোর কমিটির প্রথম বৈঠক, আর সেই বৈঠকে অনুব্রত মণ্ডলকে ফোন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে, ঐক্যবদ্ধভাবে দল চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে 25, 26, 27 একটি ঘোষিত কর্মসূচি ছিল, সেই কর্মসূচি মানে আজকের কোর কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী 25, 26, 27 যে রামপুরহাট মহকুমায় 25 তারিখ, 26 তারিখ সিউড়ি মহকুমায় এবং 27 তারিখ বোধহয় 26 তারিখ বোলপুর মহকুমায় এবং 27 তারিখ সিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে। আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছে করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন, হ্যাঁ, যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
26-এর বিধানসভা ভোটের আগে জেলায় জেলায় নেতৃত্বে রদবদল করল তৃণমূল। জেলা সভাপতির পদ হারালেন সুদীপ বন্দ্যোপাধ্যায় ও Anubrata Mondal. তুলে দেওয়া হলো উত্তর কলকাতা জেলা তৃণমূলের সভাপতির পদ। উত্তর কলকাতায় তৃণমূলের সংগঠনের দায়িত্ব দেওয়া হলো 9 সদস্যের কোর কমিটিকে।
জেলা নিয়ে মোগাম্বো খুশ হুয়া।
সংগঠনে আপনাকে কোথাও দেখা গেল না, এটা কিভাবে ব্যাখ্যা করবেন? উত্তর কলকাতাতেও না বা অন্য কোথাও না, উত্তর কলকাতাতে স্পেসিফিক।
তার কারণ হচ্ছে আমি নিজে রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, তো সুতরাং এক একজন ব্যক্তিকে সব জায়গায় দেখা যেতে হবে এরকম কোনো দৃষ্টান্ত বেশি না থাকাই ভালো।